দর্শক, আজকে কেবল নিয়ে একটা ভিডিও করলাম। কেবল নিয়ে খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন আজকের ভিডিওতে, সুতরাং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিভিন্ন প্রজেক্টের প্যানেলের জন্য, সোলারের জন্য বা ব্যাটারির জন্য বিভিন্ন ধরনের হাবিজাবি কেবল মার্কেটে পাওয়া যায়, যেগুলো জাহাজের পুরাতন কেবল বলে, জাহাজের কেবল বলে বিক্রি করা হয়। সেগুলো মূলত পুরাতন কেবল, এগুলো কেজি দরে বিক্রি হয় বা গজ দরে বিক্রি হয়, যাই হোক। সেগুলো সম্পর্কে আজকে বলবো এবং হচ্ছে নতুন কেবল সম্পর্কে বলবো, সোলার পিভি কেবল সম্পর্কে এবং pure DC cable, battery cable যেগুলো, সেগুলো সম্পর্কে আমি আলোচনা করব। প্রথমে নতুন কেবলে আসি। এগুলো হচ্ছে যে দেখতে পাচ্ছেন এই বান্ডেলটা লাল কালো আলাদা করে থাকে, সিঙ্গেল কোর থাকে, লালটা একটা কোর আর এই কালোটা হচ্ছে একটা কোর। হ্যাঁ, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পিভি কেবল। মূলত পিভি কেবল হচ্ছে আপনার সোলার প্যানেলের জন্য তৈরি করা। এগুলো হচ্ছে চাইনিজ, খুবই ভালো মানের পিভি কেবল। এগুলার আয়ুষ্কাল আপনারা হয়তো 20-30 বছর বা 50 বছর পর্যন্ত হয়ে থাকে। এগুলো ব্র্যান্ডের নাম, কত RM, এই কত মিলিমিটার, স্কোয়ার মিলিমিটার, সব কিছু সাইজ এখানে গায়ে লেখা থাকবে। এগুলো থাকবে হচ্ছে একটা সফট কোয়ালিটির এবং একটা রাবার টাইপের থাকবে। এটা হলো নতুন কেবলের বৈশিষ্ট্য, সোলার পিভি, অরিজিনাল পিভি কেবলের বৈশিষ্ট্য। মার্কেটে অনেক লোকই আছে, অনেক বিক্রেতাই আছে, এসব কেবল সম্পর্কে তারা আইডিয়া রাখে না। সোলার পিভি কেবলটাই আজকে আমি প্রথমে দেখাই। এটার গায়ে এই কত 1 কেভিএ লেখা আছে, আর 1 গুণ 4 স্কোয়ার মিলিমিটার, মানে এটা হচ্ছে 4 RM এর কেবল। এই কেবলগুলো 2.4 RM, 4 RM, 6 RM এরকম পাওয়া যায় সোলার কেবলগুলো। 4 RM এর এই কেবলটা থেকে, যে কেবলটা দেখতে পাচ্ছেন নতুন কেবল, এই 4 RM এর এই কেবলটা থেকে আপনারা আউটপুট পাবেন হচ্ছে হলো আপনার 60 থেকে 65 এম্পিয়ার পর্যন্ত, এবং 6 RM যেটা আছে সেটা 80 এম্পিয়ারের মতো পাবেন এই কেবলগুলো থেকে। এগুলো তো আমি বলছি আগে সোলার কেবল। এই সোলার কেবলগুলোর মূল বৈশিষ্ট্য হচ্ছে এগুলো আপনার অনেক সেন্টিগ্রেড তাপমাত্রাতেও কিছু হবে না, যেহেতু সোলার প্যানেলগুলো হচ্ছে ছাদে থাকে বা চালে থাকে, এগুলো অনেক তাপ নিতে হয়। নর্মাল কেবলগুলো হচ্ছে সেই সব বৃষ্টি, রোদ বৃষ্টিতে সেই প্যানেল কেবলগুলো ভালো থাকে না। স্পেশালি সোলার কেবলগুলো আপনারা নেবেন, সেগুলো হচ্ছে কেবলগুলোর ভিতরে কোরগুলো থাকে, তারগুলো থাকে হলো অ্যালুমিনিয়ামের, উপরে আপনার এই কপারের থাকে, মানে তামার থাকে, এবং উপরে সিলভার কোটেড করা থাকে তারগুলো। আর এটার কেবলটার গায়ে দুইটা লেয়ার থাকে, প্রথমে একটা লেয়ার থাকবে, এই যে লাল কালারের একটা লেয়ার আছে, ভিতরে একটা সাদা কালারের একটা লেয়ার আছে, দুইটা লেয়ার থাকবে। সোলার কেবল যেন তেন কেবল সোলারে দিলে হবে না। এই মার্কেটে যে পুরোনো কেবলগুলো, জাহাজের কেবলগুলো বিক্রি করে, এগুলো কেজি দরে বিক্রি হয়ে থাকে। আপনার পিওর কপার হলে 1500 টাকা বা 1200 টাকা কেজি দরে বিক্রি হয়। যেগুলো অ্যালুমিনিয়াম এবং তামা মিক্স থাকে সেগুলোর দাম কম থাকে, সেগুলো কেজির দরে অথবা আপনার অনেক সময় গজেও বিক্রি হয়। এটা হচ্ছে সেই কেবল। এটা কেবলটা আমি নেই, এটা 6 RM এর উপর হবে, 6 RM এর মতোই মনে হবে। কিন্তু এই কেবলগুলো কিনা হচ্ছে বোকামি, এগুলা পিওর ডিসি কেবল না, এগুলা জাহাজের পুরাতন কেবল বলে বিক্রি করে থাকে। জাহাজ আসলে আদৌ কি এগুলো জাহাজের কেবল বা টাওয়ারের কেবল, কিন্তু এগুলা মূলত সোলার প্যানেলের জন্য তৈরি করা না, তৈরি হয় নাই, কিন্তু মানুষ এগুলো ব্যবহার করে যাচ্ছে। এগুলো মূলত সোলার প্যানেলের জন্য তৈরি হয় নাই এবং ব্যাটারির জন্য তৈরি হয় নাই। এটা গেল পিভি কেবল, মানে প্যানেলের কেবল। আর এই হচ্ছে পিওর ডিসি কেবল। এগুলো হচ্ছে ব্যাটারি কেবল। এগুলো 4 RM, 6 RM, 10 RM, 16 RM, 25 RM, বিভিন্ন আরএমে পাওয়া যায়। এগুলো আরও সফট হয়ে থাকে এবং এগুলো খুব ফ্লেক্সিবল হয়ে থাকে। মানে অরিজিনাল ডিসি কেবল যেগুলো, সেগুলো খুব ফ্লেক্সিবল হবে এবং চিকন, এবং গ্যাস থাকবে খুবই চিকন, চুলের মাথার চুলের মতো গ্যাস থাকবে, এমন শয়ে শয়ে হাজার হাজার গ্যাস থাকবে, যেটা পিওর ডিসি কেবলগুলোতে। এটা ব্যাটারি কেবলের ক্ষেত্রে হবে, ব্যাটারি কেবলের ক্ষেত্রে গ্যাস বেশি থাকবে, এগুলো চিকন বেশি হবে। হ্যাঁ, কেটে নিলে আমি হয়তো বা আপনাদের বোঝাতে পারতাম। আর সোলার কেবলগুলো গ্যাস অত হাজার হাজার গ্যাস হবে না চুলের মতো, একটু ওই মানে ওই ব্যাটারি কেবলের তুলনায় একটু কিছুটা মোটা হবে, কিন্তু চিকন হবে। এগুলোর মতো ওই যে এগুলো যেমন ওই এসি কেবলের মতো, কারেন্টের কেবলের মতো একটু মোটা, অত মোটা হবে না, গেজ বেশি থাকবে, চিকন গেজ হবে। এই হচ্ছে মূলত। আর এই দোকানদারদের পরামর্শে বা দোকানদারদের পরামর্শে আপনারা কেবল কিনবেন না, কারণ কেবলের ইন্টারন্যাশনাল ডিটেলস যদি, ওয়েবসাইটের ডিটেলস যদি আপনারা দেখেন, 6 RM এর কেবল দিয়ে, এটা হচ্ছে 4 RM এর কেবল, শুধু 4 RM এর কেবল, 4 RM এর কেবল দিয়েই আপনার এম্পিয়ার যাবে 60 থেকে 70 এম্পিয়ার। সেক্ষেত্রে আপনারা 6 এম্পিয়ার ওই 10 এম্পিয়ার কেবল কেন সোলারে লাগাবেন? কারণ বর্তমান সোলারগুলো মেশিনগুলো হাইব্রিড সিস্টেম হয়ে থাকে, সেগুলো বেশি পরিমাণে অ্যাম্পিয়ার লাগে না। সেগুলো হচ্ছে আপনার 20 অ্যাম্পিয়ার হলেই যথেষ্ট, কারণ সেগুলো হচ্ছে সিরিজে থাকে প্যানেলগুলো ভোল্টেজ বেশি থাকে, 150 ভোল্ট, 200 ভোল্ট এবং 400 ভোল্ট পর্যন্ত ভোল্টেজ নিতে পারে এখনকার সোলার ইনভার্টারগুলো। সেক্ষেত্রে আপনারা ভোল্টেজ বেশি আসবে, এম্পিয়ার কেন বেশি নেবেন? এম্পিয়ার আপনার 4 RM নিলে আপনি 3 থেকে 4 হাজার ওয়াটের প্যানেল আপনারা এই 4 RM কেবল দিয়েই সেট আপ করতে পারবেন, এর বেশি লাগবে না। আর আপনাদের যদি ছোটো ছোটো সেট আপ হয়, 1000 থেকে 2000 ওয়াট হয় প্যানেল হয়, সেক্ষেত্রে আপনারা 2.5 RM, 4 RM, 5 RM তার নিলেই হয়ে যায়। সেক্ষেত্রে 4 RM তারটাও আপনাদের লাগছে না। এখন আমি বলবো তাহলে দাম সম্পর্কে। এগুলো হচ্ছে ফ্লেক্সিবল হবে, তারগুলো ফ্লেক্সিবল, একটা রাবারের একটা টেক্সচার থাকবে, মানে অরিজিনাল জিনিস মূলত যেরকম হয় রাবার থাকবে, এটা একটু ফ্লেক্সিবল থাকবে। আর এই যে আপনার এই যে পুরোনো কেবল, যেটা জাহাজের কেবল বা টাওয়ারের কেবল বলে যেটা বিক্রি করে, এগুলো মূলত এসি কেবল, এগুলো ডিসি কেবল না। এগুলার এই শক্ত হয়ে থাকে, এগুলো ততটা ফ্লেক্সিবল না, একটু শক্ত শক্ত দেখতেই বা ইয়ে লাগে, ভালো লাগে না, এগুলোর দামও বেশি পড়ে যায়। আর এগুলার দাম সম্পর্কে যদি বলি, আপনার এটা হচ্ছে 4 RM কেবলটা হচ্ছে আপনার সিঙ্গেল কোর, মানে এই যে ব্ল্যাক একটা সিঙ্গেল কোর আর রেডটা সিঙ্গেল কোর। সিঙ্গেল কোরের মূল্য দাম হচ্ছে আপনার 40 টাকা, 1 ফিটের দাম 40 টাকা, মানে ডাবল কোর 1 ফিটের দাম হচ্ছে 80 টাকা। তো সেক্ষেত্রে আমি হিসাব করে দেখলাম নতুন কেবলটাই গ্রাহকের জন্য, কাস্টমারের জন্য সবচেয়ে ভালো আমি মনে করি। এটা চলবেও বেশি দিন এবং এটা স্পেশালি তৈরি হয়েছে সোলারের জন্য, স্পেশালি তৈরি হয়েছে আপনার রোদ বৃষ্টি ঝড়ের জন্য, রোদ বৃষ্টি ঝড়ে 20 বছর 50 বছর এই কেবলগুলো টিকে থাকবে। ওগুলো স্পেশালি তৈরি হয়েছে ব্যাটারি এবং কি সোলার প্যানেলের জন্য। তো এই হচ্ছে অবস্থা। এটার 6 RM এর দাম হচ্ছে 60 টাকা সিঙ্গেল কোর, ডাবল কোর 120 টাকা, আর 4 RM হচ্ছে 40 40 80 টাকা ডাবল কোর, এই হচ্ছে দাম। আর ডিসি ব্যাটারি কেবল যেগুলো আছে এগুলোর দামটা আপনারা জেনে নেবেন, আপনার ভিডিওতে কমেন্ট করে দামটা অবশ্যই জেনে নেবেন। এই ছিল দর্শক, এই ছিল আজকের মতোই। পরবর্তী ভিডিও দেখার জন্য।